গুড মর্নিং সকলকে। আমাদের এখানে আজকে ভীষণ কুয়াশা পড়েছে। তোমাদের ওখানে মানে কার কার ওখানে আজকে কুয়াশা পড়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আজকে সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, তো ঠান্ডা তেমন লাগছে না, তবুও চাদরটা নিয়েছি, কারণ হচ্ছে কান্নাকাটি করতে হবে তো, তো কিসে মুছবো তাই না, চোখের জলটা তো মুছতে হবে। তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা হচ্ছে আমাদের হারিয়াকে নিয়ে। ওহো হারিয়া, কালকে যা কান্নাকাটি করলি, ও মা গো, সেই কবে তোমাদের মনে পড়ে, মানে ফুট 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 করে বেরিয়ে গেছে। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এবং ভিউয়ার্স, অবশ্যই ভিউয়ার্স যারা বেশ কিছু ঘটনা মনে রেখেছে তাই না, যে এরা কতদূর মিথ্যা কথা বলেছিল এবং কতদূর প্ল্যানিং করেছিল। গুথপার মতো মিথ্যাবাদী আমি মনে হয় <laughs> খুব কম কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখেছি, ঠিক আছে। আমি একটা ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে অবশ্যই গুথপার মিথ্যা কথাগুলো একবার তুলে ধরবো, ঠিক আছে। যাই হোক, এবার এই ভিডিওটা যেহেতু হারিয়াকে নিয়ে, তো হারিয়াকে নিয়েই বলি। তো হারিয়া সেই কবে একটা হলুদ শাড়ি কিনেছিল না, উমা গো, আমি ভাবলাম যে হলদি লুক করবে হয়তো। তো বললো না যে এই যে হলুদ শাড়িটা কিনেছি তার সাথে এই কালো ব্লাউজের সাথে পরবো, তো আমি ভেবেছিলাম হলদি লুক করবে হয়তো বা। ও মা গো, টুরু দুষ্টুমি, দুইজনেই একই শাড়ি কিনেছে, তো মিট আপে যাবে তাই, ঠিক আছে। ওরা ওই বাড়িতে থাকতেই যে লেভেলে সাবস্ক্রাইবার, মানে হচ্ছে হারিয়াদের বাড়িতে থাকতে ম্যান্ডি যে লেভেলে সাবস্ক্রাইবার ভিউজ হচ্ছিল, তো সেখান থেকে ওরা ভেবেই নিয়েছিল যে খুব তাড়াতাড়ি হচ্ছে 4 লাখ হয়ে যাবে। আর তার জন্য ওরা কি ড্রেস পরবে, কি হবে, সমস্ত কিছু, মানে বলছে এই মিট আপের সমস্ত কিছু পাই টু পাই কি ওরা সারাক্ষণ এই নিয়েই আলোচনা করতো। তার মানে ভেবে দেখো, সময় তোমাদের একটা কথাই বলতাম যে সাবস্ক্রাইবার, ভিউজ এগুলো ছাড়া ম্যান্ডি কিছুই চেনে না। টাকা, অল অ্যাবাউট হচ্ছে টাকা, টাকার দর, টাকা ছাড়া ম্যান্ডি কিছুই চেনে না। যখন যাকে যেভাবে প্রয়োজন হয়েছে তাকে সেভাবে ব্যবহার করে ও ইনকাম করে গেছে, ঠিক আছে। কালকে একটা কথা বলেছিলাম যে যারা ম্যান্ডিকে এই বিষয়ে সাহায্য করলো তারা হয়ে গেল দোষী, অথচ যে মেন ভিলেন ম্যান্ডি সে হয়ে গেল সতী স্যান্ডির কাছে, তাই তো? যারা সাহায্য করেছিল তাদের সাথে যোগাযোগ রাখতে বারণ করে দিয়েছে, অথচ যে এই বিষয়টা করেছে তার সাথে বেশ সুন্দর সংসার করছে। কি করে এটা সম্ভব? কি করে এটা সম্ভব? ভালোবাসা, ভালোবাসার কথাই আগুন। কারণ হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে হুলকে এই মোটা অঙ্কের বিনিময়ে এই বিষয়টাকে ক্রিয়েট করা হয়েছে। এখন দেখবে হুলের চ্যানেলটাও তত্তর তত্তর করে বেড়ে যাবে, কারণ এই বিষয়টাকে নাটকের ছলে ও প্রেজেন্ট করবে। ভিউয়ার্সরা ভাববে যে ম্যান্ডির সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোই ও স্ক্রিনে তুলে ধরছে, প্রচুর ভিউজ হবে, প্রচুর টাকা ইনকাম করবে এবং সাথে চ্যানেলটা গ্রো করে যাবে। অথচ তোমরা মানে সচক্ষে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে একটা নাটক চলছে, ঠিক আছে, যে একটা অভিনয়, হ্যাঁ, তো এটাই চলবে, ঠিক আছে। হারিয়ার বিষয়ে বলি, হারিয়ার ভীষণ দুঃখ লেগেছে, কারণ হারিয়া ভেবেছিল যে এই যে মিট আপ, এই মিট আপ এসে প্রচুর ইনকাম করবে, কারণ হচ্ছে মিট আপের মধ্যমণি সে থাকবে অবশ্যই, কারণ তার বাড়ি গিয়ে 21 দিন ম্যান্ডি ছিল, এবার মিট আপের মধ্যমণি সে থাকবে। সেখানে মিট আপে হারিয়াকে নিয়ে আসা হয়নি, ঠিক আছে, হয়নি। তার কারণ হচ্ছে স্যান্ডি চ্যানেলের ভিডিওতে ভিউজ হারিয়ার বেশি হচ্ছে, স্যান্ডি চ্যানেলে যে ভিউজ হচ্ছে তার থেকে হারিয়ার চ্যানেলের ভিউজটা বেশি হচ্ছে। তো সেই জন্যে কিনা আমি বলতে পারবো না, তবে হচ্ছে হারিয়াকে আমন্ত্রণ করা হয়নি, ঠিক আছে। এবার হারিয়ার সেটাই হয়ে গেছে সবচেয়ে বড় মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে, কারণ প্রচুর ভিউজ পেয়েছে, ঠিক আছে। কালকেই দেখো না, কালকেই ম্যান্ডিকে নিয়ে একটু নাড়াচাড়া দিয়েছে, ভিউজ দেখো, ঠিক আছে। তো যেহেতু ওর 11,000 15,000 ঊর্ধ্বে, তার ছাড়া ভিউজ উঠছে না। তো হারিয়া তোকে একটা কথা বলি, 134-এ তোর সাবস্ক্রাইবার আটকে ছিল আর তোর ভিউজ 190 এরকম হতো। তোর যেটুকু হচ্ছে ম্যান্ডির চরিত্র বিক্রি করেই হচ্ছে, ঠিক আছে। এবার ওই ভিউজটা তুই ভুলে যা, হ্যাঁ, যেটা হচ্ছে তোর তো ভাগ্য ভালো যে এটা হচ্ছে। আর তাছাড়া তোর মায়ের তো আছে টুকটাক গুণিন, হ্যাঁ, সেই যাই করে হোক এই 11,000 থেকে 15,000-এর মধ্যে আটকে আছে তোর ভিউজ, এটা নিয়েই খুশি থাক। এবার বলি সেই 15,000-এর কথা যেটা ম্যান্ডি তুলেছে, ঠিক আছে। তো হারিয়া তুই কি ভেবেছিলিস যে তুই এই যে সাথ দিয়েছিস তোর দিদিভাই তোর বিরুদ্ধে কোনোদিন কথা বলবে না? টাকা এমন জিনিস, ঠিক আছে। আর তোর দিদিভাইয়ের মতো পিচাসিনি টাকার, সে আবার টাকার কথা তুলবে না, তোকে 15,000 টাকা দিয়েছে, তাছাড়া মাংস মাছ যা খাইয়েছে সেটা তুই বাদই দে, 15,000 টাকা দিয়েছে, হ্যাঁ, তো ধার স্বরূপ। তা তুই সেই ধারটা শোধ করলি না কেন? তুই কতবার পেমেন্ট পেয়েছিস বলতো? পেমেন্ট পেয়ে নিজে ফোন কিনেছিস 40,000 টাকার, হ্যাঁ, ডাউন পেমেন্ট করতে হয়েছে, তারপরে ইএমআই চলছে। আচ্ছা, সেই সময় বলেছিলাম তুই এত টাকার ফোন কিনলি, তুই এইটাকে ইএমআই দিতে পারবি তো? প্রত্যেক মাসে তোর এই লেভেলের ভিউজ হবে তো? যাই হোক, তুই ইএমআই এ ফোন কিনেছিস, তারপরে টিভি কিনলি। টিভি কেনার কি দরকার ছিল? টিভি না হলেও 15-20 হাজার টাকা নিয়েছে। টিভিটা না কিনে ওই কিনতে তো ওই ধারটা শোধ করতে পারতিস না, তুই ভেবেছিলিস ওই ধারটা শোধ করতে হবে না, তাই তো? কিন্তু তোর দিদিভাইয়ের সব কিছু মনে থাকে। তোর দিদিভাই ছিল ঠিকই, ঠিক আছে? তুই ভাবলি যে কত অপমান সহ্য করেছিস, তুই এই অপমান সহ্য করেছিস তুই, তোর মা, তার বদলে কিন্তু তোর চ্যানেল তুই গ্রো করে নিয়েছিস, তুই প্রত্যেক মাসে পেমেন্ট পাওয়ার একটা ব্যবস্থা করে নিয়েছিস, ঠিক আছে? তো দিদিভাই কিছু দেয়নি, এই দিক থেকে তো ম্যান্ডিকে আমি একটু হলেও সাপোর্ট করব, কারণ ও ছিল বলে তুই তোর চ্যানেল গ্রো করতে পেরেছিস, ঠিক আছে? প্রত্যেক মাসে তুই যাতে একটা পেমেন্ট পাস তার ব্যবস্থা তোর দিদিভাই করে দিয়েছে। আর তাছাড়া বলবি যে অপমান সহ্য করা, ওই অপমান সহ্য করেছিস বলে চ্যানেল গ্রো হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তুই যে এমন সতী তা তো নয়, ঠিক আছে? তোর ওই প্যাকপুক প্যাকপুক সেটা তো আমরা সকলে দেখেছি, তাই না? তারপরের কথা হচ্ছে যে তো দিদিভাই ছিল, বাজার কিন্তু করেছে, হ্যাঁ। আর শোকেস দেওয়ার কথা তো কোনোদিন তোর মুখ থেকে বেরোয়নি। অনেক ভিউয়ার্স বলেছে ম্যান্ডি চলে যাওয়ার পরে যে শোকেসটা ফেরত দিয়ে যাও, ফেরত দাও, ফেরত দাও। তুই কখনো তো তোর ভিডিওর মাধ্যমে বলিসনি যে শোকেসটা নিয়ে যাও। টাইটেলে দিতে পারতিস যে শোকেসটা নিয়ে যা দিদিভাই, না, তখন তো সম্পর্ক ভালো ছিল। এখন বলছিস গাড়ি পাঠিয়ে দিয়ে শোকেস নিয়ে যাওয়ার কথা, তখন তো বলিসনি। কারণ দিদিভাই বলেছিল যে ওটা তোর বিয়ের যৌতুক হিসাবে দিয়ে গেল। হ্যাঁ, দিতে তো হবে, কিছু তো ইনভেস্ট করতে হবে। ও যে নাটকে নেমেছিল তোদের সাথ ছাড়া ওই নাটকটা ও কমপ্লিট করতে পারতো না, ওই লাখ টাকা ও ইনকাম করতে পারতো না যদি তোদের সাথ না থাকতো, ঠিক আছে? তো হ্যাঁ, শোকেসটা দিয়েছে তার যৌতুক হিসাবে, সে বিয়ের বল আর এই নাটকের বল, তোরা না থাকলে সেই নাটকটা চালাতে পারতো না। আর তোদের লভ্যাংশ হচ্ছে তোরা প্রত্যেক মাসে পেমেন্ট পাওয়ার একটা ব্যবস্থা করে রেখেছিস। এবার যখনই তোর কম পড়ছে রেভিনিউ, তখনই তুই দিদিভাইকে ঠুকে দিচ্ছিস। আর বিশেষ করে ঠুকছিস যখন থেকে মিট আপের মানে ঘোষণা হয়েছে যে মিট আপ অমুক দিন মিট আপ। কারণ তুই ভেবেছিলিস তুই মধ্যমণি থাকবি, আগের দিন যাবি, আগের দিন থেকে ব্লগ করবি, ওটাই ভালো ভিউজ পাবি। তারপরে মিট আপের একটা মানে বিশাল বড় একটা ভিউজ পাবি, তারপরে মিট আপের পরের দিনও থাকবি, তারপরে বাড়ি আসবি। তিনটে রেভিনিউ তোর হাতছাড়া হয়ে গেল, তাই তো? চোখের জলটা ভালোবাসার না রে, ভালোবাসার যদি হতো তাহলে জলের খোটাটা দিতিস না, যে তুই তো এত জল, এখন তো জলও বেশি লাগছে, গ্যাসও বেশি পুড়ছে, এসির জন্য কারেন্ট পুড়ছে, তো তুই মাসে মাসে 10,000 টাকা করে দে। তো ভালোবাসার টানে তুই বড় বড় করে ফাড়িয়ে ফাড়িয়ে বলেছিলিস না হারিয়া যে ভালোবাসা, এ ভালোবাসা তোমরা বুঝবে না। তো সমস্ত ভালোবাসাটা না পুরোটাই ভিউজের জন্যে, ঠিক আছে? ম্যান্ডি তো লোভী, তুই তো তার ডবল লোভী, আর তুই ম্যান্ডির থেকেও নটাঙ্কিবাজ, তুই ম্যান্ডির থেকেও নটাঙ্কিবাজ। কারণ তোর বয়সের অনুপাত করলে, ম্যান্ডির সাথে তোর বয়সের অনুপাত করলে তুই ম্যান্ডির থেকেও নটাঙ্কিবাজ, বুঝলি? সেটা খুব ভালো করে চিনে গেছি তোকে।
ম্যান্ডির মেয়ে যখন ছিল ওখানে, ওরা যখন মন্দারমণি গেছিল, তুই একটা বিন্দু ছাড়িসনি ম্যান্ডির মেয়েকে ভিডিওতে না আনার, বুঝলি? মানে প্রতি মুহূর্তে ম্যান্ডির মেয়েকে ভিডিওতে নিয়ে এসে তুই ভিডিও করেছিস, সেখানে শর্ট ভিডিও বল সব কিছু, তুই তোর মা, কারণ তুই জানিস যে সেই সময় তুই ভালো ভিউজ পাবি। সেই ভিউজগুলো যখন পেয়েছিস, এখন বলছিস না তোর মা জানে যে কত ভিউজে কত রেভিনিউ হয়, তখন তো কিছু জানতো না, হ্যাঁ তা হ্যাঁ এখন জানে তো। আর এখন জানে বলে উনি তো একটু মানসিক রুগী, তো এখন উনি ডিপ্রেশনে চলে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। আর তুইও তো মানে তুইও মানসিক রোগগ্রস্ত, সেই জন্য তোরও ডিপ্রেশনে চলে যাচ্ছিস, ঠিক আছে? এত ডিপ্রেশনে গিয়ে লাভ নেই। তুই সবসময় ভাববি কি বলতো, তোকে একটা বুদ্ধি দিচ্ছি, তুই সবসময় ভাববি যে তোর তো 134-এ আটকে ছিল সাবস্ক্রাইবার, ভিউজ হতো না, 5 মাস ছেড়েই দিয়েছিলিস, যা পাচ্ছিস তাই নিয়েই চলি, ঠিক আছে? এটাই ভাববি। আর একটা কথা, ঘর রং না করে দিদিভাইয়ের টাকাটা দিয়ে দিতে পারতিস। এখন বলছিস 2 মাস আমরা গরিব মানুষ তো 2 মাস 6 মাস 10 মাস দেবো। ঘর রং করতে কত টাকা খরচ হয়েছে সেটা তো নেই নেই করে না হলেও 10-15 হাজার টাকা খরচ হয়েছে, মিস্ত্রি খরচা দিয়ে, তা বেশি ছাড়া কম হবে না। তো দিদিভাইয়ের টাকাটা দিয়ে দিতে পারতিস, ভেবেছিলিস দিতে হবে না। তোর এই চোখের জল না, তোর এই চোখের জল শুধু ভিউজের জন্যে, বুঝলি? তোর ইগোতে লেগেছে যে তোকে ডাকেনি, বুঝলি? আর তুই বললি না যে তুই যেতিস না, তুই যেতিস না, তুই যেতিস না, সত্যি যেতিস না। তুই ভেবেছিলিস যে দিদিভাইয়ের ঘাড়ের উপরে পা দিয়ে উপরে উঠে যাব। পমপম যেহেতু হিন্দু, তুই যেহেতু মুসলিম, তো এই একটা বিয়েতে একটা নানান রকম ব্যাপার ঘটবে, ঠিক আছে? সেই জন্যে তুই পমপমের সাথে যাতে ভেগে গিয়ে ভালোভাবে মানে সংসার করতে পারিস, তার জন্যে তুই হচ্ছে একটা মোটা টাকা ইনকাম করতে চেয়েছিলিস, ঠিক আছে? এটা যেই হলো না, দিদিভাইয়ের হাতটা মাথার উপর দিয়ে সরে গেল, তখনই শুরু হয়ে গেল ডিপ্রেশন, তাই তো? ডিপ্রেশন। তো তুই 134-এর কথাটা ভাববি, আর ভাববি 5 মাস তোর বন্ধ ছিল চ্যানেল, তুই তো ভিডিও করবিই না, কারণ ভিউজ হচ্ছে না। তুই দিদিভাইয়ের বাড়ি এর আগেও গেছিস, হ্যাঁ গেছিস তো, সেই সময় ভিডিওও করেছিলিস, তোর ওই ঠাম্মাকে নিয়ে গেছিলিস, তখন তুই এইভাবে ভিডিও করছিলিস। আর তখন ম্যান্ডি বলছিল কি রে বুনু তুই এইভাবে ভিডিও করছিস যেন মনে হচ্ছে তুই ব্লগিং করিস। কিন্তু তোর দিদিভাই তখন জানতো, কারণ তোর দিদিভাই তো নটাঙ্কি, আর নটাঙ্কিতে নটাঙ্কিতে বেশ ভালো মিলেছিল। তো দিদিভাই জানতো তুই ভিডিও করিস, কিন্তু সেই সময় তুই সেইভাবে জামা কাপড় দিয়ে বল আর খাবার দাবার দিয়ে বল, দিদিভাইয়ের জন্মদিনে সেই কি বলে রসমালাই কেক বল, কোনো কিছুতেই তোর ভিউজ আপ হয়নি, ঠিক আছে? দিদিভাই কেচ্ছা বিক্রি করলো, তোর বাড়ি উঠলো, তোর চ্যানেল গ্রো করলো। এখন তুই সেই ভিউজ পাওয়ার জন্যে, যে ভিউজটা তুই পেয়েছিস এর আগে, সেই ভিউজ পাওয়ার জন্য এখন তুই ডিপ্রেশনে চলে যাচ্ছিস, সেটা করে লাভ নেই, ঠিক আছে? যেখানে আছো বাবা সেখানে থাকো। হ্যাঁ, ওই 134-এর কথা ভাববা, আর ভাববা যে এটা তো তোমার পাওয়ার যোগ্যই ছিল না, আর ওই টাকাটা দিয়ে দিস, বুঝলি? তোর মা কেমন গরিব গরিব সাজছে, অথচ আমরা এখন খুব ভালো আছি, খুব ভালো আছি, আল্লাহর কৃপায় আমরা খুব ভালো আছি, তো এখন আমাদের সংসারে কোনো অভাব নেই। এত কথাগুলো বলেছিল না? তাহলে অন্য কারো কাছে, গ্রামে তো অন্য কারো কাছ থেকে ধার করে নিয়ে দিদিভাইয়ের টাকা দিয়ে দে। 2 মাস 6 মাসের মধ্যে দেবো, প্রথমে বললো 1 মাসের মধ্যে দেবো, তারপর 2 মাস, তারপরে 3 মাস, তারপর 6 মাস তুলে দিল তোর মা ভিডিওতে। তো দিয়ে দে, তোর আশেপাশে সবাই নাকি তোদের সাহায্য করে, তো সেখান থেকে টাকা নিয়ে দিয়ে দে। তোরা এক একটা চিজ, চিজ, বুঝলি? তোরা এক একটা চিজ। তো এই ম্যান্ডি যতদিন ওয়াইটিতে থাকবে ততদিন এরকম ওয়াইটি নাচবে, বুঝতে পেরেছো? আর ও ওয়াইটি না নাচিয়ে ও কোনো রকমের ডেলি ব্লগ দিয়ে ওর চ্যানেলে ভিউজ আনতে পারবে না, কারণ ওর বেস তো নোংরামো, ওর চ্যানেলের বেসটাই তো নোংরামো। তো আজকে মিট আপ আছে, সকাল সকাল চলে যা, তোর আর কিসের দরকার? দিদি ভাই বলে কথা, তুই যদি চলে যাস একটা ইউটিউবার হিসাবে তো কি অসুবিধা? চল, আমিও যাচ্ছি, চল হারিয়া দিদি ভাইয়ের মিট আপে চলে যা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।